এই বিজয় টিভি, এই বিজয় টিভি ভাই একটু জায়গা দেন, আপনি দিচ্ছেন না ভাই, একটু ওই যে সবাই টেলিভিশনে একটু দেন।
এই তোমরা একটু চুপ থাকবা, চুপ না থাকলে আমি চলে যাবো। হ্যাঁ বলো, তোমার কি জানার আছে? এখন পর্যন্ত এখন পর্যন্ত অর্থাৎ এখন বারোটা বিশ মিনিট, বারোটা বারোটা পঁচিশ মিনিট, এখন পর্যন্ত নির্বাচন পরিবেশ শান্ত এবং ভালো আছে। পরেরটা তো আমি বলতে পারবো না এখন, আমি বলতে পারবো এখনকার পর্যন্ত, এই পর্যন্ত ভালো আছে। তবে ভোটারের টার্ন আউট কম, আরো বেশি হওয়া উচিত ছিল, এখনো হয় নাই। ভাই আমি তো ওদের মতামতের উপর হাত দিতে পারবো না। ওদের বেসিক্যালি পোলিং এজেন্টই ছিল না, ওদের নাই। এখন অনেক সেন্টারে পোলিং এজেন্ট দিতেই পারেনি ওরা। আর যদি ঢুকতে না পেরে থাকে আমার দোষ তো না, আমি এখন আসছি, ইনশাল্লাহ আমি একশো ভাগ আশাবাদী।
কোনো ইলেকট্রিক কোনো ইঞ্জিনিয়ারিং ফলাফল মেনে নেওয়া হবে না। ইঞ্জিনিয়ারিং যদি হয় মেনে নেওয়া হবে না। হ্যাঁ, বুঝি নাই।
ভোট সুষ্ঠু নিয়ে আপনি কোনো শঙ্কা দেখছেন?
আমি ভোট কারচুপি এবং ইঞ্জিনিয়ারিং সমস্যা বরাবর আশঙ্কা করছি, এখনো করছি।
এই বিজয় টিভি, এই বিজয় টিভি ভাই একটু জায়গা দেন, আপনি দিচ্ছেন না ভাই, একটু ওই যে সবাই টেলিভিশনে একটু দেন।
এই তোমরা একটু চুপ থাকবা, চুপ না থাকলে আমি চলে যাবো। হ্যাঁ বলো, তোমার কি জানার আছে? এখন পর্যন্ত এখন পর্যন্ত অর্থাৎ এখন বারোটা বিশ মিনিট, বারোটা বারোটা পঁচিশ মিনিট, এখন পর্যন্ত নির্বাচন পরিবেশ শান্ত এবং ভালো আছে।
পরেরটা তো আমি বলতে পারবো না এখন, আমি বলতে পারবো এখনকার পর্যন্ত, এই পর্যন্ত ভালো আছে, তবে ভোটারের টার্ন আউট কম, আরো বেশি হওয়া উচিত ছিল, এখনো হয় নাই। ভাই, আমি তো ওদের মতামতের উপর হাত দিতে পারবো না। ওদের বেসিক্যালি পোলিং এজেন্টই ছিল না, ওদের নাই। এখন অনেক সেন্টারে পোলিং এজেন্ট দিতেই পারেনি ওরা। আর যদি ঢুকতে না পেরে থাকে আমার দোষ তো না, আমি এখন আসছি, ইনশাল্লাহ আমি একশো ভাগ আশাবাদী। কোনো ইলেকট্রিক কোনো ইঞ্জিনিয়ারিং ফলাফল মেনে নেওয়া হবে না। ইঞ্জিনিয়ারিং যদি হয় মেনে নেওয়া হবে না। হ্যাঁ, বুঝি নাই।
ভোট সুষ্ঠু নিয়ে আপনি কোনো শঙ্কা দেখছেন?
আমি ভোট কারচুপি এবং ইঞ্জিনিয়ারিং সমস্যা বরাবর আশঙ্কা করছি, এখনো করছি। Thank you.
আমরা।